আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে অনেক ভালো আছেন ও সুস্থ আছেন। আপনাদের সবার জন্য মহা সুখবর, আজকের আপডেট উনিশতম শিক্ষক নিবন্ধন এনটিআরসিএ সার্কুলার প্রকাশ। সম্মানিত এনটিআরসিএ চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। চলুন শুরু করি। এনটিআরসিএ প্রাথমিক বিদ্যালয়ের মতো বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের নিবন্ধনভুক্ত সব স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের দাবি মেনে নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। মঙ্গলবার আঠাশ জানুয়ারি সচিবালয় বৈঠক শেষে বিকালে শাহবাগে তথ্য জানান শিক্ষা মন্ত্রণালয়ের যুগ্ম সচিব এস এম মাসুদুল হক। বেসরকারি পর্যায়ের শিক্ষক নিবন্ধন পরীক্ষার সার্কুলার কবে প্রকাশ করা হবে এ বিষয় নিয়ে খোঁজ নিয়ে জানা গেল, অতি শিগগিরই উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার অর্থাৎ উনিশতম এনটিআরসিএ চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হতে চলেছে খুব শিগগিরই। তো ভিউয়ার্স, এই ছিল আজকের সর্বশেষ এনটিআরসিএ বা শিক্ষক নিবন্ধন সার্কুলার সংক্রান্ত তথ্য। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।